চিড়া এবং ডিম দিয়ে তৈরি এই সহজ নাস্তাটি সকালের স্বাস্থ্যকর খাবার হিসেবে পরিবেশন করতে পারেন। আবার বিকেলের অল্প খিদে মেটাতে যে কোনো নাস্তা হিসেবেও তৈরি করে নিতে পারেন। এই রান্নাটি তৈরি করতেও বেশি সময় লাগে না, আর চিড়া হজমের জন্য খুবই ভালো। ডিম দিয়ে এভাবে তৈরি করলে সবারই খেতে খুবই ভালো লাগবে। এক বাটি চিড়া আগেই ভালো করে ঝেড়ে রেখেছিলাম। চিড়ার মধ্যে ধানের তুষ বা কুড়োও থাকে, সেগুলো ঝেড়ে ফেলে দিলে পরিষ্কার হয়ে যায়। এবার খুব ভালো করে দুইবার ধুয়ে নেব। শুরুতেই একটু ময়লা ময়লা জল বেরোবে, তবে দুইবার ধুয়ে নিলে চিড়াটা পরিষ্কারও হয়ে যাবে আর বেশি নরমও হবে না। বাজারে দুই ধরনের চিড়া কিনতে পাওয়া যায়। এক ধরনের চিড়া জলে দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যায়। এই চিড়াটা একটু শক্ত জাতের, তাই দুইবার ধুয়ে নিচ্ছি। যারা একদম নরম চিড়া দিয়ে তৈরি করবেন, সাথে সাথেই জলে দেওয়ার সাথে সাথেই তুলে জল ঝরিয়ে রেখে দিতে হবে, না হলে চিড়া বেশি নরম হয়ে যাবে। আর ঝরঝরে চিড়ার পোলাও তৈরি করতে চাইলে এরকম সাথে সাথে জল ঝরিয়ে রাখলে ঝরঝরেই হবে। চিড়াগুলো সহজেই নরম হয় না বলে দুইবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তবে নরম চিড়া হলে জলে দেওয়ার সাথে সাথেই তুলে জল ঝরিয়ে রাখতে হবে, তাহলে চিড়ার পোলাওটা দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু চমৎকার হয়, ঝরঝরেও হবে। এবার রান্নাটি শুরু করব। শুরুতেই কড়াইটা বসিয়ে দিলাম, তাতে অল্প একটু ঘি দিয়েছি। চিড়ার পোলাও ঘি দিয়ে তৈরি করলেই খেতে খুবই ভালো লাগে। ঘি গরম হয়ে আসলে এবার অল্প একটু লবণ দিয়ে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম, সেটা একটু ঝুরঝুরে করে ভেজে নিচ্ছি। ডিম ভাজার সময় চুলার আঁচ কম রেখেই ভাজলে ভালো হয়। ঝুরঝুরি করে ভাজতে চাইলে শুরুতেই চুলার আঁচ বাড়িয়ে দিলে ঝুরঝুরি করতে অসুবিধা হয়, আর যত ভালো করে ঝুরঝুরে করে ভাজা যায় ততই চিড়ার সাথে ডিম ভালো করে মিশে যায়। একটু সময় নিয়ে খুন্তি বা চামচ দিয়ে এরকম হালকা আঁচে ভেজে নিতে হবে, তাহলে ঝুরঝুরে করতেও সুবিধা হয়। ইচ্ছে করলে একটু লাল লাল করেও ভেজে তুলে রাখা যায়, আবার একটু হালকা ভেজেও তুলে রাখা যায়। যেহেতু ডিমের সাথে আবারও চিড়ে আর একটু ভাজা হবে পরবর্তীতে, তাই এরকম হালকা ভাজা থাকা অবস্থায় ভাজা ডিম তুলে রাখছি। চিড়া হজমের জন্য খুবই ভালো, পেট এবং শরীর দুইটাই ঠান্ডা রাখে। সকাল বা বিকালে নাস্তা হিসেবেও পরিবেশন করা যায়। আবার অল্প খিদা মেটাতে বাচ্চাদের জন্য ঝটপট কিছু তৈরি করতে চাইলে মুখরোচক এই রান্নাটি তৈরি করে নিতে পারেন। তেমন বেশি উপকরণ প্রয়োজনও হয় না, আবার অল্প সময়ে কিন্তু হয়ে যায়।
ডিম ভাজার জন্য শুরুতে অল্প করে ঘি দিয়েছিলাম, এবার বাকি ঘিটুকু দিয়ে দিলাম। সেই সাথে জল ঝরানো চিড়া এবং কাঁচামরিচ এবং লবণ চিনি দিয়ে দিয়েছি। হলুদ ব্যবহার করছি না, ইচ্ছে করলে সামান্য হলুদও দেয়া যায় কালারটা সুন্দর করার জন্য। যেহেতু হাঁসের ডিম নিয়েছি, হাঁসের ডিম কুসুম একটু লালই হয়, তাই হলুদ না দিয়েই তৈরি করছি। এবার নেড়ে চেড়ে দিয়ে ভাজা ডিম দিয়ে দিলাম। এবার হালকা আঁচে এভাবে এক থেকে দেড় মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। চিড়ার পোলাও মিষ্টি মিষ্টি স্বাদের হলেই খেতে বেশি ভালো লাগে। ঝাল নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে হবে। লবণের পরিমাণ একটু কম করেই দিলাম, প্রয়োজনে শেষে নামানোর আগেও দেয়া যেতে পারে। ভিজানো চিড়া বেশি সময় নাড়াচাড়া করলে শক্ত হয়ে যায়, তাই ডিম দিয়ে সাথে সাথেই এক থেকে দেড় মিনিটের মধ্যেই নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তাহলে পোলাওটা ঝরঝরেও হবে আর খেতে খুবই ভালো লাগবে। নামানোর আগে লবণটা দেখে নিতে হবে। আর যারা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন সামান্য পরিমাণে চিনি দিয়েও নামিয়ে নিতে পারেন। কেমন লাগলো আজকের এই হেলদি এবং ঝটপট উপায়ে তৈরি চিড়ার পোলাও জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।